প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার নিজ হাতে গড়া কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট কুমুদিনী হাসপাতাল, যারা চিকিৎসা সেবার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান তাদের জন্য আজকের এই ব্লগটি তৈরি করা হচ্ছে। এবং কুমুদিনী হাসপাতালের জরুরি বিভাগে কীরকম মানুষ ভিড় করে সেটাই দেখাবো। মহাখালী বাস টার্মিনাল থেকে Tangail বাসে উঠলেই Mirzapur এই নতুন বাস টার্মিনাল এখানেই নামিয়ে দিবে। এখান থেকে এই যে অটোরিক্সাগুলো দেখতে পাচ্ছেন, এই অটোরিক্সাগুলো যুগেই কুমুদিনী হাসপাতালে কথা বললেই আপনাকে নিয়ে যাবে। এবং যারা উত্তরবঙ্গ থেকে আসতে চান তারা ব্রিজের ওপারে নামিয়ে দিবেন এবং ভিতর দিয়ে চলে আসবেন। এখানে আসলেই কুমুদিনী হাসপাতালের কথা বললে আপনাকে নামিয়ে দিবে যে চলুন। আপনারা দেখতে পাচ্ছেন Mirzapur পুরাতন বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডে নেমেও এখানে অটোরিক্সা রয়েছে, অটোরিক্সায় যেতে পারে। প্লাস এখান থেকে হেঁটে যেতে 2-4 মিনিট সময় লাগবে, আমরা হেঁটেই যাব। প্লাস কুমুদিনীর এরিয়াগুলো আপনাদের দেখাবো। পুরাতন বাস স্ট্যান্ড থেকে এই কুমুদিনীর এরিয়া শুরু। আমরা দেখতে পাচ্ছি কুমুদিনী হাসপাতালের প্রাচীর, এখান থেকেই হসপিটাল শুরু। কারণ আমরা জানি এখানে রয়েছে ভারতীয় হোমস, যা সারা বাংলাদেশে পরিচিত। এটাই কুমুদিনী হাসপাতাল রুট। সবসময় এই রাস্তাটা ব্যস্ত থাকে, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা সেবার জন্য কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট কুমুদিনী হাসপাতালে এখান দিয়েই যায়। কুমুদিনী হাসপাতালের প্রাচীর বিশাল জায়গা নিয়ে কুমুদিনী হাসপাতাল গড়ে উঠেছে। প্রিয় ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি কুমুদিনী হাসপাতালের নতুন প্রজেক্টের কাজ চলছে এবং এই ভবনগুলো এবং এটা কুমুদিনী হাসপাতালের নিজস্ব জায়গা। কুমুদিনী হাসপাতালের নতুন এই ভবনগুলোর কাজ পুরোদমে চলছে এবং পাশে দেখতে পাচ্ছি সুবিশাল জায়গা নিয়ে পুরাতন বাস স্ট্যান্ড থেকে কুমুদিনী হাসপাতালের জায়গা শুরু। প্রিয় ভিউয়ার, এখন যে ভবনটি দেখছেন এখান থেকেই ভবনগুলো আমরা দেখাচ্ছি। কুমুদিনী হাসপাতালে এখানে ডাচ বাংলার বুথও রয়েছে। প্রিয় ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি বাইপাস ঝুলন্ত এই রাস্তাটি, এখান দিয়ে কুমুদিনী হসপিটালে যারা মেডিকেলে ছাত্রীরা এখানে ভিতরে যাতায়াত করে।
এখন আমরা দেখতে পাচ্ছি কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজ। আর এই মেডিকেল কলেজ দেশের বিভিন্ন প্রান্তের থেকে এবং বাইরের থেকে অনেক শিক্ষার্থী এখানে পড়ালেখা করে। কুমুদিনী মেডিকেল কলেজ শুধু বাংলাদেশের থেকে নয়, বিদেশ থেকেও এখানে ভারত, পাশাপাশি যে রাষ্ট্র, সব রাষ্ট্র থেকে এখানে ছাত্রীরা আসে পড়ালেখা করতে। আমরা দেখতে পারতেছি আনন্দ নিকেতন। এটাই জরুরি শিশু ওয়ার্ড, এখানে শিশুদের চিকিৎসা দেওয়া হয়। এই পুরোটাই মেডিকেল কলেজের প্রাচীর আমরা দেখতে পারতেছি, আর উপাশে মেডিকেল কলেজ। আমরা দেখতে পাচ্ছি কুমুদিনী মেডিকেল টেকনোলজি ইনস্টিটিউট বিধানালয়। কুমুদিনী হাসপাতাল বহির্বিভাগ দোতলায় বিভাগ সমূহ: চক্ষু বিভাগ, চর্ম যৌনরোগ বিভাগ, নাক কান গলা বিভাগ, মনোরোগ বিভাগ, এন্ডোক্রাইনোলজি বিভাগ ও ডায়াবেটিক সেন্টার, ফিজিক্যাল মেডিসিন বিভাগ, ফিজিওথেরাপি সেন্টার, ক্যান্সার বিভাগ, মুগুর পা, ক্লাব ফুট। এখানেই বিশেষজ্ঞ ডাক্তার উপরে, এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা সেবা দিয়ে থাকে 50 টাকার বিনিময়ে টিকিটে। উপরে আপনার যে সেবাগুলোর কথা বলা হয়েছে সব ধরনের সেবা এখানে পাবেন। ডেন্টাল ইউনিট, এটাই dental unit, Kumudini women medical college, Mirzapur, Tangail. এটাই কুমুদিনী হাসপাতালের ইমার্জেন্সি জরুরি বিভাগ। এটার ভিতরে ঢুকেই টিকিট কেটে আপনাকে সেবা নিতে হবে। ইমার্জেন্সি জরুরি বিভাগ। আমরা জানি সারা বাংলাদেশে, সারা বিশ্বে করোনায় দাগ লাগিয়ে দিয়ে গেছে, অনেক প্রিয়জন হারিয়েছে, যে কারণে কুমুদিনী হাসপাতালে কোভিড-19 ওয়ার্ড এখানে খোলা হয়েছে। এখানে ডায়রিয়া ওয়ার্ডও আমরা দেখতে পাচ্ছি। শুধু দেশ নয়, দেশের বাইরের থেকেও অনেক মানুষ এই কুমুদিনী হাসপাতালে চিকিৎসা সেবার জন্য আসে, এটা আমরা জানি।
ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা Mirzapur এর কুষ্টাগ্রামের কৃতি সন্তান রণদা প্রসাদ সাহার নিজ হাতে গড়া কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট হাসপাতাল। এখানে খুবই কম খরচে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা পাওয়া যায় বলে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন রোগী এখানে নিয়ে আসে। আর এই হাসপাতালের দেখতেই পারতেছেন কতটা ভিড় এখানে। কুমুদিনী হাসপাতালে রয়েছে নিজস্ব ফার্মেসি। এটাই জরুরি বিভাগের ইমার্জেন্সির বিভাগের এরিয়া এগুলো। আর যে গাড়িগুলো দেখছেন এই গাড়ি যুগে এবং অ্যাম্বুলেন্স যুগে এখানে দেশ এবং দেশের বাইরে থেকে রোগী সেবা নেওয়ার জন্য আসে। এখানে দূর দূরান্ত থেকে যারা আসে তারা এখানে টিকিট কাটার পর ওয়েটিং রুম এখানে বসে। আর জায়গাটি খুবই নিরিবিলি এবং সুন্দর। এবং আমরা দেখতে পারতেছি 1943 সুভাষ সুন্দরী ইমার্জেন্সি ইউনিট, এটাই প্রথম খোলা হয়। হাসপাতালের ভিতরে ঢোকার জন্য ভর্তি হওয়ার পর এই গেট দিয়েই যেতে হয়। এটাই হাসপাতালের গেট। এখানের ভিতরেই বিভিন্ন আমরা গেটের কাছে দেখতে পারতেছি যারা রোগী ভর্তি তাদের এটাই দেখতে পাচ্ছি। কুমুদিনী হসপিটালের পাশেই বহু পুরানো মন্দির। আর ভিতরে যে জায়গাগুলো এগুলো সবই কুমুদিনী হাসপাতালের নিজস্ব জায়গা, পুরনো মন্দির। হাসপাতালের এই প্রথম গেটেই ইমার্জেন্সি রোগী পরিবহনের জন্য এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও রয়েছে। এখানে সবসময় ভিড় লক্ষ্য করা যায়, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও চিকিৎসার জন্য এখানে চলে আসে, কারণ এখানে স্বল্প খরচে চিকিৎসা সেবা নেওয়া যায় বলে। আর এটি প্রখ্যাত দানবীর রণদা প্রসাদ সাহার নিজ হাতে গড়া কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট কুমুদিনী হাসপাতাল। এখানে 24 ঘন্টা সেবা পাওয়া যায়। দেখুন ভিড় কতটা। প্রিয় ভিউয়ার, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে কুমুদিনী হাসপাতালে আসতে হবে এবং জরুরি বিভাগ এবং কী সেবা পাওয়া যায়। প্রতিটি ব্লকই চেষ্টা করা হয় আপনাদের জানার জন্য, যে জন্য Ahna ব্লগটি এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই ব্লগটি এগিয়ে যাওয়ার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করার জন্য। ধন্যবাদ।